আসসালামু আলাইকুম দর্শক, আজ থেকে শুরু হলো আখাউড়া কলেজ মাঠ প্রাঙ্গণে গরুর হাট। প্রথম দিনের মতো গরুর হাট বৃষ্টি বিঘ্নিত। আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাতে পারছি, দেখেন মাঠের পুরো অংশ জুড়েই খালি জায়গা, ফাঁকা জায়গা, ক্রেতা শূন্য, পশু শূন্য এক গরুর হাট বৃষ্টি বিঘ্নিত। এই যে এখানে দেখছেন একটি দেশি গরু, যাই হোক খুব পুষ্টপাষ্ট গরুটি। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সামনের দিকে, সম্ভবত কিছু ক্রেতা এসেছে। এখানে দুই একটা পুষ্ট গরু আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে তারা দাম দর করছে গরুটি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কুরবানির পশু মাশাআল্লাহ অনেক সুন্দর গরুটি। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, একটু জুম করে দেখুন। হুম, যথেষ্ট সুন্দর গরু। যাই হোক, ক্রেতারা দাম করছে, তারা দাম করুক, কিন্তু বিষয়টি হচ্ছে প্রথম দিনের মতো হাট হলেও আজকে যে জমজমাট আমরা ভেবেছিলাম কিন্তু সেই জমজমাটটি হয়ে ওঠেনি। বিষয়টি হচ্ছে প্রচণ্ড সকাল থেকে রিমঝিম বৃষ্টি পড়ছে, আপনারা অবশ্যই বৃষ্টির আওয়াজ ফিল করতেছেন। ক্রেতা শূন্য, কুরবানির পশু শূন্য এক গরুর হাট আজকে আমাদের কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। কিছু করার নাই, এটি খুবই দুঃখজনক যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে ক্রেতারা কিংবা গরু বিক্রেতারা, গরু ব্যাপারীরা তারা কেউ মাঠে আসতে পারেনি, কুরবানির হাটে অংশগ্রহণ করতে পারেনি। আমি আশা করি ইনশাল্লাহ আগামীকাল থেকে শুক্রবার থেকে বাজার জমজমাট হয়ে উঠবে। যদিও বৃষ্টি থাকবে, বৃষ্টি থাকলেও আমি আশা করি বাজার জমজমাট হয়ে উঠবে। এখানে তারা দাম দর করছে, ভালো ক্রেতা আছে, ছোট বড় মাঝারি ধরনের ভালো ক্রেতা আছে। গরু কিন্তু এখানে মাত্র দুইটি, পুষ্টপাষ্ট একটি, এই যে একটি, দুটি গরু। এই যে যাক গরু দেখেন, শীতে গরুটি বৃষ্টির কারণে শীতে পশম দাঁড়িয়ে আছে। যাই হোক, আখাউড়া কলেজ মাঠের গরুর হাট আজ ক্রেতা শূন্য, প্রথম দিন।